আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি কখনোই হ্যাকারের হাতে না দিতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি ভিডিওতে এমন কিছু ফেসবুকের সিকিউরিটি দেখাবো যেগুলো যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে অন করে রাখেন তাহলে 100 থেকে 100% আপনার ফেসবুক অ্যাকাউন্টটি নিরাপদ থাকবে। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এখন পর্যন্ত এই ভিডিওটিতে একটি লাইক করেননি অবশ্যই একটি লাইক করে দিবেন, কারণ আপনার একটি লাইক পরবর্তীতে আমার ভিডিও তৈরি করতে আগ্রহ সৃষ্টি করবে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে এরকম ইন্টারেস্ট ভিডিওগুলো আপনার মিস না হয়ে যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাকারের হাত থেকে বাঁচাতে সবচাইতে বড় ভূমিকা রাখে আপনার ফেসবুক পাসওয়ার্ড। আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা যদি সহজ হয়, যেমন 1 2 3 এ জাতীয় যদি পাসওয়ার্ড দেন তাহলে খুব সহজে আপনার থেকে হ্যাকার আপনার ফেসবুকটাকে ছিনিয়ে নিতে পারবে। আর আপনি যদি ফেসবুকের পাসওয়ার্ডটা যদি স্ট্রং করে দেন, অর্থাৎ হ্যাশট্যাগ ইউজ করে ইংরেজি ছোটো হাতের লেখা, বড় হাতের লেখা, কিছু ইংরেজিতে সংখ্যা দিয়ে দেওয়া, এরকম জাতীয় যদি পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু চাইলেও কিন্তু হ্যাকার এত সহজে আপনার ফেসবুকটাকে হ্যাক করতে পারবে না। তাহলে চলুন দেখে আসি সর্বপ্রথম আমাদের ফেসবুকটাকে নিরাপদ রাখার জন্য আমরা ফেসবুকের পাসওয়ার্ডটা কীভাবে চেঞ্জ করব। ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাবো আমাদের ফেসবুকে। আমি ফেসবুকে চলে যাচ্ছি, এখানে একটু সময় ওয়েট করবো। এখানে দেখেন আমাদের এই যে বাম পাশে যে প্রোফাইলের লোগোটা আছে, অর্থাৎ আমাদের যে প্রোফাইল, এটার উপর ক্লিক করে দিব, অথবা এখান থেকে যে উপরে সেটিংস এটার উপর ক্লিক করে দিব। সেটিংসের লোগোর উপরে একটু সময় ওয়েট করব। এখান থেকে দেখেন নিচে লিখে আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপর ক্লিক করে দিব। তো এটার উপর ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আবার দেখেন নিচে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপর ক্লিক করে দিব। তো এটার উপর ক্লিক করে দিচ্ছি। এখানে দেখেন সর্বপ্রথম যে অপশনটি রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, এটার উপর ক্লিক করে দিব। তো এটার উপর ক্লিক করে দিচ্ছি। যেহেতু আমার এখানে ইনস্টাগ্রাম অ্যাড আছে সেই জন্য ইনস্টাগ্রাম দেখাচ্ছে, এখানে আপনাদের শুধু ফেসবুক দেখাবে। তো উপরটা আমাদের ফেসবুক, এটার উপর ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখেন কিন্তু আমাদের পাসওয়ার্ড অপশনটা কিন্তু চলে আসছে। উপরে আপনারা বর্তমানে যে পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে দিবেন এবং নিচে যে নতুন পাসওয়ার্ড দিবেন, অবশ্যই পাসওয়ার্ডের ক্ষেত্রে হ্যাশট্যাগ, ইংরেজি বড় হাতের লেখা, ছোট হাতের লেখা, ইংলিশ কিছু লেটার ব্যবহার করবেন। দেখেন ফেসবুকে আপনাকে উপরে সাজেস্ট করতেছে আপনার পাসওয়ার্ডের মধ্যে কি কি স্টাইলিশ লেখা দিলে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা স্ট্রং হবে। তো এইটা দিয়ে আপনার এই যে নিচে দেখেন লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড দিয়ে দিলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। এখন আপনাদেরকে যে সেটিংসটা দেখাবো সিকিউরিটি থেকে সেটা হচ্ছে আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যখন আপনার হ্যাকার ফেসবুক অ্যাকাউন্টটাকে হ্যাক করে নিয়ে যাবে, যখন তার ডিভাইস অথবা কম্পিউটার লগ ইন করতে চাইবে, তখন কিন্তু অবশ্যই আপনার ফোনে SMS অথবা ইমেলের মাধ্যমে একটি কোড পাঠাবে ফেসবুক। সে কোডটি যতক্ষণ পর্যন্ত সে আপনার থেকে না নিতে পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হ্যাকার আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে কিন্তু লগ ইন করতে পারবে না। তো এইটা কীভাবে করবেন চলুন দেখে আসি। আমরা যদি চাই আমাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে কেউ লগ ইন করার সময় আমাদের SMS code অথবা জিমেলের মেইলের কোডের ছাড়া কেউ লগ ইন করতে পারবে না, সেই জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাকাউন্টে আগে আমাদেরকে জিমেল অথবা আমাদের একটি নাম্বার অ্যাড করতে হবে। আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার অথবা আমাদের ফোন নাম্বার অ্যাড করার জন্য আমরা সরাসরি চলে যাবো আমাদের যে প্রোফাইল, এটার উপর ক্লিক করে দেবো। এখানে আবারও সেটিংস উপর ক্লিক করে দিব।
এখানে একটু সময় ওয়েট করবো। এখানে দেখেন লেখা আছে পার্সোনাল ডিটেলস, এটার উপর ক্লিক করে দিব। একটু সময় ওয়েট করবো। এখানে দেখেন নিচে আবার লেখা আছে পার্সোনাল ডিটেলস, এটার উপর ক্লিক করে দিব। এখানে এই যে দেখেন উপরে যে অপশনটি আছে কন্টেন্ট ইনফো, এটার উপর ক্লিক করে দিব। দেখেন এখানে কিন্তু আমার একটি মেল এবং একটি নাম্বার অ্যাড করা আছে, সেই জন্য দেখাচ্ছে। আপনাদের যেহেতু অ্যাড করা থাকবে না সেই জন্য দেখেন এরকম লেখা থাকবে অ্যাড নিউ কানেক্ট, এটার উপর ক্লিক করে দিবেন। এখানে দেখেন উপরে দেখেন লেখা রয়েছে add mobile number, add email address, এই নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু সেইখানে একটি SMS এর মাধ্যমে কোড পাঠানো হবে। কোডটি আপনি এখানে বসিয়ে দিলেই কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে এই যে আপনার এই ইমেল অথবা নাম্বারটি অ্যাড হয়ে যাবে। তো এখানে আমাদের কিন্তু আমাদের মেল এবং ফোন নাম্বার দেওয়ার কাজ কিন্তু শেষ। এখন আমাদেরকে এটাকে চালু অপশনটা চালু করতে হবে যে কেউ যদি লগ ইন করতে চায় তাহলে যেন আমার কাছে SMS চলে আসে। সেটা চালু করার জন্য আমরা এখান থেকে বের হয়ে আসবো। এখান থেকে বের হয়ে নিচে দেখেন লেখা আছে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এটার উপর ক্লিক করে দিব। এখানে দেখবেন 2 নম্বর একটি অপশন রয়েছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটার উপর ক্লিক করে দিব। এখানে যেহেতু আমার ফেসবুক অ্যাকাউন্টে আমি এটা সেট করতে চাচ্ছি সেই জন্য এটা উপরে ফেসবুকে ক্লিক করে দিব। এখানে কিন্তু আপনাদেরকে যে মেলটা অ্যাড করেছিলেন সেই মেলে একটি কোড যাবে, সেই কোডটা বসিয়ে এখানে বাস কন্টিনিউ করে দিবেন। তো আমি কোডটা বসিয়ে এখানে কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। তো মেলে কোডটি দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে কিন্তু তিনটি অপশনের মাধ্যমে, তিনটি সিস্টেমের মাধ্যমে আমরা SMS এর মাধ্যমে কোডটি নিতে পারবো। একটা হচ্ছে অথেন্টিকেশন অ্যাপস, আর হচ্ছে SMS WhatsApp, আর একটা হচ্ছে সিকিউরিটি কি। প্রথমটি হচ্ছে এটা হচ্ছে অথেন্টিকেশন, একটা আলাদা একটা অ্যাপস আছে যেটার মধ্যে আপনার প্রত্যেক 30 অথবা 40 সেকেন্ড পর পর এক কোডটা আপনার চেঞ্জ হবে। আপনি চাইলে কিন্তু এটাও চালু করতে পারেন। আর আপনি যদি চান না আমি হোয়াটসঅ্যাপ অথবা আমাদের সচল নাম্বারের মাধ্যমে SMS কোডটা নিব, সেই জন্য যে 2 নম্বরের উপর ক্লিক করে দিবেন। 3 নাম্বারটা আমি দেখাচ্ছি না কারণ এটা খুব ভেজাল। এই 2 নাম্বারটা ক্লিক করে দিয়ে এখানে নেক্সট উপরে ক্লিক করে দিবেন। দেখেন এখানে কিন্তু যেহেতু আমার আগে থেকে একটি নাম্বার অ্যাড করা আছে সেই জন্য কিন্তু একটি নাম্বার দেখাচ্ছে, আবার নিচে কিন্তু আরেকটি অ্যাড নাম্বার দেখাচ্ছে। যেহেতু আপনাদের কোনো নাম্বার অ্যাড করা থাকবে না সেই জন্য অ্যাড নিউ নাম্বার এরকম কিছু অপশন দেখাবে। এটা উপর ক্লিক করে দিয়ে আপনার নাম্বারটাকে দিয়ে এখানে নেক্সট উপরে ক্লিক করে দেবেন। আপনার SMS এর মাধ্যমে কোনো কোড পাঠালে কোডটা বসিয়ে ওকে করে দিলে কিন্তু আপনি এই অপশনটা চালু হয়ে যাবে। অথবা আপনাদের যদি কেউ অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চায় আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে, আপনার আগে কিন্তু আপনার ফোনে যে নাম্বারটা দিয়েছে সেই নাম্বারে SMS কোডটা দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি এই দুইটি সেটিংস সঠিকভাবে করে রাখতে পারেন, অর্থাৎ আপনার পাসওয়ার্ডটা হার্ড পাসওয়ার্ড দিতে পারেন এবং আপনার ফেসবুকের মধ্যে যদি ইমেল অথবা আপনার ফোন নাম্বার অ্যাড করে যদি SMS অপশনটা যদি চালু করতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কখনোই হ্যাক হবে না। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।